হ্যালো বন্ধুরা, সমন্বিত কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে স্প্রে মেশিন, আপনারা সবাই জানেন। আপনারা যারা অনেক জমি চাষ করেন এবং প্রতিনিয়ত স্প্রে করতে হয় জমিতে ধান বা আপনার বিভিন্ন ধরনের শাকসবজির ক্ষেত্রে, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে আম গাছ, ছোট ছোট আম গাছের বাগান আছে বা লিচু বাগান আছে, সেই ক্ষেত্রে আপনারা আম গাছ বা লিচু বাগানে স্প্রে করতে চাচ্ছেন। তো আপনারা এই যে যে স্প্রে মেশিনটা দেখতে পাচ্ছেন, স্প্রে মেশিনের যে স্প্রে নলটা থাকে বা যেটা দিয়ে ওষুধটা বের হয়, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন যে ওষুধটা বের হয়, এইটা আপনার ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারেন, অর্থাৎ ছোট বড় করতে পারেন। আপনারা চাইলে এই ডিভাইসটা ব্যবহার করতে পারেন। এই ডিভাইসটা ব্যবহার করার উপকারিতা হচ্ছে এটাই যে আপনি এক জায়গায় থেকে অনেক দূরত্বে স্প্রে করতে পারবেন। এটা সব থেকে বড় সুবিধা। দেখতে পাচ্ছেন কতটা লম্বা হয়েছে। আর আরেকটা সুবিধা হচ্ছে যে আপনারা যখন স্প্রে করবেন তখন দেখা যায় যে যদি নলটা, স্প্রে নলটা ছোট হয়, সেক্ষেত্রে দেখা যায় যে স্প্রে করা যে ওষুধটা, ওষুধটা অনেক সময় নিজের চোখে মুখে এসে লাগতে পারে। যদি বাতাসটা অধিক হয় সেই ক্ষেত্রে এই সমস্যাটা হয়ে থাকে। আর আপনি যদি এই যে যে স্প্রের নলটা দেখতে পাচ্ছেন, তো এই স্প্রে পাইপটা যদি আপনি বড় করেন বা এইগুলা ব্যবহার করতে পারেন তাহলে আপনার এই সমস্যাটা হবে না। আর আরেকটা সুবিধা হচ্ছে, আপনারা জানেন যে ফসলের জমিতে যখন স্প্রে করতে হয়, আপনার ধানের মধ্যে ধান যখন বড় হয়, ধানের গাছ থোড় হওয়ার আগ পর্যন্ত বা গাছ থোড় হওয়ার পরেও ধানের শীষ যখন বের হয়, তারপরেও যখন আপনার স্প্রে করার প্রয়োজন হয়, ওই ধানের মধ্যে যাওয়াটা, ওই ধানের মধ্য দিয়ে হাঁটাটা অনেক কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায়। আর সেই ক্ষেত্রে আপনার স্প্রে করাটাও অনেকটা কষ্টের। তো এই সমস্যার সমাধানের জন্য আপনারা চাইলে এই ডিভাইসটা ব্যবহার করতে পারেন বা এই পাইপটা ব্যবহার করতে পারেন। দেখতেই পাচ্ছেন এই মাথাটা একই ধরনের মাথা, এই যে দেখতে পাচ্ছেন পাইপের যে পেজগুলা থাকে সে পেজগুলা একই রকম। এই যে পেজ, একই পেজ, এখানে চেঞ্জের তেমন কিছুই নাই। শুধুমাত্র পাইপটা আপনি কিনলে আপনি কাস্টমাইজ করে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন পিছনে অনেক বড় পাইপ আছে। আমি এটা রেখে দিচ্ছি পুরাতন পাইপের যে গোড়াটা, গোড়াটার সাথে আমি এটা সেট আপ করব। তো তার জন্য শুধুমাত্র পাইপটা খুলে ফেলবো। তো দেখতেই পাচ্ছেন আমি পাইপটা খুলে ফেলার চেষ্টা করছি। এটা পাইপ শুধুমাত্র এই যে যে পাইপটা দেখতে পাচ্ছেন, এই পাইপটা তিন থেকে চার ফিট লম্বা হয়, যদিও এটা দুইটা ভাঁজ দেওয়া যায়। আর এই যে যে ছিদ্রটা দেখতে পাচ্ছেন, এই ছিদ্রটা একই একই প্রকৃতির ছিদ্র। এই যে যে আমার পুরাতন স্প্রে মেশিনটা আছে, মেশিনের সাথে এই পাইপটা সুন্দরভাবে সেট আপ হয়ে যাবে। অর্থাৎ পেজটা একই রকম পেজ, যার ফলে এই সমস্যা মানে পেজের কোনো সমস্যা হয় না, সেট আপের কোনো সমস্যা হয় না। এই যে দেখতে পাচ্ছেন নলটা কত বড় হয়ে গেছে। তো চাইলে আপনারা এই শুধু এই নলটা, এই যে চিকন নল দেখতে পাচ্ছেন, আপনারা অনেকে ভাবতে পারেন যে এই নলটা আবার কিসের। আসলে এই যে যে পাইপ দেখতে পাচ্ছেন, এটা শুধুমাত্র কাস্টমাইজ করা যায়, এটার ভিতর দিয়ে পানি যাওয়া আসা করতে পারে না। অর্থাৎ এই পাইপটা শুধুমাত্র ছিদ্র আছে, এই যে যে সাদা নল দেখতে পাচ্ছেন, ওই নলের ভিতর দিয়ে পানিটা বের হবে, ডেলিভারি হবে। আর ওই নলটা ওই পাইপটাকে শুধুমাত্র আপনার ঠিকভাবে যাচ্ছে এইভাবে রেখে দিবে, বা আপনার যাতে অধিক দূরত্বে আপনি স্প্রে করতে পারেন সেই জন্য এটা ছোট বা বড় করার একটা সিস্টেম। তো আমি কিছু পানি দিয়ে নিয়েছি। তো এখন আপনাদের দেখাবো এই যে নল, দেখেন এই নলটা বা এই পাইপটা আপনার দশ ফিট কাস্টমাইজ করা যায়। এটার বড় সুবিধা হচ্ছে যে আপনি অল্প জায়গাতে রাখতে পারেন, তখন যখন আপনার প্রয়োজন হবে তখন আপনি আরো বড় করতে পারেন। আপনার স্প্রের এই যে দেখুন কত সুন্দর স্প্রে হচ্ছে। তো স্প্রে করার ক্ষেত্রে কোনো ঝামেলা হবে না, স্প্রেটা খুব সুন্দর হবে। আর পাইপটা যখন আপনি কাস্টমাইজ করে বড় করবেন, দেখা যাবে যে আপনি যখন ফসলের জমিতে যাচ্ছেন তখন দেখা যাচ্ছে যে আপনি তিনটা পাক দেওয়ার জায়গায় একটা পাক দিলেই হয়ে যাচ্ছে। তো এইটা হচ্ছে বড় সুবিধা, অনেক দূর পর্যন্ত স্প্রে করা যায়। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।
কেটে দিলাম।